নমস্কার দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই বিষয়গুলি জানেন, যে কারণে আপনাদের জীবনে নানান ঘটনা ঘটে চলেছে এবং অনেকেই এগুলি জানার পর তাদের জীবনযাপন পদ্ধতি পরিবর্তন করেছেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি অনেক বিষয় জানতে পারবেন। বিভিন্ন শাস্ত্র বা বিভিন্ন ধর্মগ্রন্থ, তা হিন্দু, মুসলিম, বৌদ্ধ বা খ্রিস্টান হোক, এই বিষয়টি স্বীকৃতি দেওয়া হয়েছে যে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি কোনো ব্যক্তির ঘুম প্রতিনিয়ত ভাঙে, তাহলে এই বিষয়টি সেই ব্যক্তিকে কিন্তু দিব্য সংকেত প্রদান করছে। আর এই ধরনের ঘটনা যদি কোনো ব্যক্তির জীবনে ঘটে থাকে, তাহলে কি করা উচিত সে সম্পর্কেও বিভিন্ন ব্যাখ্যা করা আছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আলোচনা করব যে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি ঘুম ভেঙে যায়, তাহলে ঈশ্বর আমাদের কোন দিব্য সংকেত দিচ্ছেন এবং এই সময় আমাদের কি করা উচিত। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তবে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বন্ধুরা, অনেক সময় দেখি আমরা গভীর নিদ্রায় থাকি আর হঠাৎ করেই আমাদের ঘুম ভেঙে যায়। এই রকমটা কোনো না কোনো সময় আপনার সাথেও হয়েছে। আমরা অনেকেই এই বিষয়টিকে খুব একটা গুরুত্ব দিই না, এটাকে স্বাভাবিক ভেবেই আবারও আমরা ঘুমিয়ে পড়ি। কিন্তু এই বিষয়টি আপনার সাথে যদি মাঝে মাঝেই হয়ে থাকে, তাহলে এটি আপনার জন্য স্বাভাবিক বিষয় নয়, কারণ এরকম হওয়াটা আমাদের অনেক কিছু সংকেত দেয়। আর এটা আমরা সবাই জানি, কারণ ছাড়া কোনো কিছুই হয় না। প্রতিটি ঘটনার বা বিষয়ের কোনো না কোনো কারণ থাকে। এমনকি ঘুমানোর সময় আমরা যে স্বপ্ন দেখি তার পিছনেও রয়েছে একাধিক কারণ। তাই এই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায় যদি, এবং এটি যদি প্রায়শই হয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে জেনে রাখুন এই বিষয়টি আপনার অন্য সংকেত প্রদান করছে। বিভিন্ন ধর্মের প্রাচীন বিশ্বাস অনুযায়ী ভোরবেলায়, অর্থাৎ সূর্য ওঠার পঁয়তাল্লিশ মিনিট আগের যে সময়কাল, তাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। অর্থাৎ এই যে ইউনিভার্সাল টাইম বা ব্রহ্ম মুহূর্ত, এই সময় প্রকৃতিতে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে।
যদি বিশ্বাস না হয়, একদিন তিনটে থেকে পাঁচটার মধ্যে উঠে একবার বাইরের প্রকৃতিতে নজর রাখবেন, তাহলে অনেক কিছু আপনার কাছে স্পষ্ট হবে। আর এই যে প্রকৃতির পরিবর্তন, তা আমাদের জীবনের ক্ষেত্রেও একটা বড় প্রভাব ফেলে। আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার ক্ষেত্রে এবং আমাদের মধ্যে সংবেদনশীলতা নিয়ে আসার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেয় কিন্তু এই সময়কাল। বিভিন্ন প্রাচীন ধর্মগ্রন্থে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে এই সময়কালের মধ্যেই একজন ব্যক্তি যে সমস্ত প্রার্থনা করে তার অধিকাংশ সে তার নিজের জীবনে পূর্ণ করতে সক্ষম হয়। এটাকে মিরাকেল বলুন বা কাকতালীয় বলুন, বিষয়টা কিন্তু সম্পূর্ণ সত্য। যদি বিশ্বাস না হয়, আপনি আপনার নিজের জীবনে এটি প্রয়োগ করে দেখুন, আপনি নিজেই আশ্চর্য হবেন। আপনি লক্ষ্য করে দেখবেন বিভিন্ন ধর্মে প্রার্থনার সময় কিন্তু এই সময়কেই ধার্য করা হয়েছে, কারণ এই সময়টা অত্যন্ত শান্ত থাকে এবং প্রকৃতি সম্পূর্ণরূপে শুদ্ধ এবং পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি প্রতিনিয়ত যদি ঘুম থেকে ওঠেন, তাহলে তিনি সকল প্রকার মানসিক চাপ থেকে মুক্তি পান এবং ব্রেন পাওয়ার অনেক বেড়ে যায়। আর এর ফলে সেই ব্যক্তির কর্মদক্ষতা অনেকাংশে বৃদ্ধি পায়। এই সময় মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারেন। সেই কারণেই এই সময় ঈশ্বরের কাছে যে ইচ্ছা প্রকাশ করা হয় সে সব ইচ্ছাই পূর্ণতা পায়। এবার আমরা জানব যে এই সময় যদি ঘুম ভাঙে তাহলে সেক্ষেত্রে আমাদের কি করা উচিত। ভোর তিনটে থেকে পাঁচটায় যদি ঘুম ভাঙে তাহলে তখন আবারও ঘুমিয়ে না পড়ে উঠে পড়তে হবে এবং চোখে মুখে জল দিয়ে আপনাকে বেশ কিছুক্ষণ নীরবতা পালন করতে হবে। এই সময় পরম শক্তিমান, যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করেন, সেই ঈশ্বরের কাছে আপনি আপনার মনের প্রার্থনা নিবেদন করুন। যে বিষয়টি আপনি মনে প্রাণে চাইছেন সেই বিষয়টি পরমেশ্বরের কাছে প্রার্থনা করুন। এই প্রক্রিয়াটি বেশ কিছুদিন, কয়েকদিন ধরে করতে থাকুন। কথা দিলাম, সুফল আপনি অবশ্যই পাবেন। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনার মধ্যে মাঝে মধ্যেই ঘুম ভেঙে যায়, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান ঈশ্বর আপনাকে সংকেত দিচ্ছেন আপনার জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তোলার জন্য, জীবনে পরিবর্তন আনার জন্য। ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন আধ্যাত্মিকতায় মনোনিবেশের মাধ্যমে নিজের সমস্ত সমস্যার সমাধান করতে এবং সকল মনস্কামনা পূর্ণ করতে। কারণ অনেকে হাজার চেষ্টা করেও অ্যালার্ম দিয়েও এই সময় উঠতে পারেন না, আবার অনেকে উঠলেও বেশি দিন এটা কন্টিনিউ করতে পারেন না।
তাই এই সুযোগকে আপনি হাতছাড়া করবেন না। অবশ্যই চেষ্টা করুন এই সময়কে যথাযথ কাজে লাগাতে। টানা একুশ দিন আপনি যদি এই প্রক্রিয়া করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে একটি অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পাবেন আর নিজেই সেটা বুঝতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানান। ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতেও ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।